আর কোনো অঙ্গনে হোক আর না হোক, কুরআন তেলাওয়াতের এই অঙ্গনে বাংলাদেশ বহুবার বহু দেশে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, প্রথম স্থান, দ্বিতীয় স্থান। শুধু এই চব্বিশ সালেই বেশ কয়েকবার বাংলাদেশ প্রথম স্থান অর্জন করেছে। এই জন্যে এইটা শুধু আমাদের এই শুধু হুজুরদের এই গর্ব না, এটা সারা বাংলাদেশের প্রতিটা আঠারো কোটি বিশ কোটি মানুষের গর্বের বিষয় এটা।
এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা খুশির ব্যাপার যে আমাদের মাদ্রাসার একজন ছাত্র সে এভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে এবং সে এবং সে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে। এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা খুশির ব্যাপার, আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
আমাদের খুব আনন্দ লাগছে যে আমাদের ছাত্র ভাই আনাস মাহফুজ বিশ্বজয় করেছে।
জি আলহামদুলিল্লাহ, অনুভূতি তো প্রকাশ করার মতো না। এই অনুভূতিটা আসলে বরাবরের মতো খুব অনেক বেশি আনন্দের। বিশেষ করে আজকে কেরাতে যে তৃতীয় হয়েছে কারি আবুজর গিফারি, আমি তার বাল্যকালের বন্ধু, আমরা দুইজন একসাথেই পড়ালেখা করেছি। তো আমার কাছে আজকে আরও বেশি আনন্দের এই বিষয়টা যে আমার সহপাঠী, আমি যার সাথে একসাথে বসে ছোটোবেলায় একসাথে পড়ালেখা করেছি দীর্ঘ চার থেকে পাঁচ বছর, সে আজকে সারা বিশ্বের ভিতরে কেরাত প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে। তো এই অনুভূতিটা আসলে আমার জন্য মানে প্রকাশ করার মতো না, খুবই আনন্দিত। ইনশাল্লাহ আগামীতেও যেন সে আগামীতেও যেন সে আরও ভালো ফলাফল নিয়ে আসতে পারে, সে প্রত্যাশাই কামনা করি।
বাংলাদেশের ছেলেদের স্বপ্নই হচ্ছে তারা বিশ্ব জয় করবে। এরপরে হচ্ছে বাংলাদেশের টিচারদের যেই মেহনত, বাবা মার যেই আপ্রাণ চেষ্টা, সব কিছু মিলেই তারা যেভাবে ছোটোবেলা থেকে স্বপ্ন দেখে যে আমার উস্তাদ বিশ্বজয় করেছে, আমার সহপাঠীরা বিশ্বজয় করেছে, এই জন্য দেখা যায় তারা সবসময় বিশ্বজয়ের স্বপ্ন দেখতেই থাকে। তো এটার একটা স্পিড তাদের ভিতরে কাজ করে। এরপর হচ্ছে তাদের শিক্ষকের মেহনত, তাদের মেহনতেই তারা বারংবার বিশ্বজয় করে আসছে। ইনশাআল্লাহ সামনে আরও নিয়ে আসবে।
খুব ভালো লাগছে শুনে, অনেক খুশি, কোনো ভালো লাগতেছে। ঠিক আছে, যে আমাদের বাংলাদেশের একটা গর্ব, ঠিক আছে, দুইজন ছেলে হ্যাঁ হাফেজে কুরআন পাস করছে, খুব ভালো লাগতেছে, খুব আনন্দ। এখন।